আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আবারও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ তৈরি করে দেখাবো কাচকি মাছের চচ্চড়ি। হাতে মাখা কাচকি মাছের চচ্চড়ি খেতে যে কি মজা, আমার কাছে তো ভীষণই ভালো লাগে। আশা করি আমার বন্ধুদেরও অনেক ভালো লাগে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন। চলুন তাহলে কাচকি মাছের রেসিপিটি দেখে নিই। যে হাঁড়ির মধ্যে রান্না করব সেই হাঁড়ির মধ্যে প্রথমে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি হাফ কাপ থেকে বেশি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এই রেসিপিতে একটু পেঁয়াজের পরিমাণ বেশি দিতে হবে, তাহলে খেতে ভালো লাগে। আরও দিয়ে দিচ্ছি 5-6টি কাঁচামরিচ ফালি, 1 চা চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, 1 চামচ আদা রসুন বাটা। এখন সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। এখানে আমি মরিচের গুঁড়া ব্যবহার করিনি। এই রেসিপিতে মরিচের গুঁড়াটা দিলে কালারটা নষ্ট হয়ে যায়। আপনারা চাইলে মরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। মাখানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব আলু। এখানে আমি ছোট একটি আলু একদম চিকন কুচি করে কেটে নিয়েছি। আলুটা অপশনাল, কেউ যদি অপছন্দ করেন তাহলে না দিলেও হবে। আমি আলু দিয়ে রান্না করছি। আলু দিয়ে আমার কাছে কাচকি মাছের চচ্চড়ি ভীষণ ভালো লাগে। মাখানো আমার হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব কাচকি মাছ। মাছগুলো আমি ভালোভাবে বেছে ধুয়ে নিয়েছি। মাছগুলো দিয়ে একদম আলতো হাতে মেখে নিতে হবে। মাখানো হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা দিয়ে আবারও মেখে নিতে হবে।
মাখানো আমার হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব পানি। এখানে আমি প্রায় 1 থেকে 1.5 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরপর চুলার ফ্লেমটা ধরিয়ে দিব। যখন বলক চলে আসবে তখন হালকাভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে। এরপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এ পর্যায়ে আর নাড়াচাড়া করা যাবে না। ঝোলটা শুকিয়ে গেছে আর এরই মধ্যে আমাদের কাচকি মাছের চচ্চড়ির রেসিপিটিও তৈরি হয়ে গেছে। কাচকি মাছের চচ্চড়ি তৈরি করা খুবই সহজ, আর আমি খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করি সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।